প্রথমেই জানাই কংগ্রাচুলেশন বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ ক্রিকেট টিম এই ম্যাচ জেতার জন্য। আফগানিস্তানকে যেভাবে হারালো বাংলাদেশ, অ্যাকচুয়ালি হারানোর কথা দশ উইকেটে, কিন্তু বাংলাদেশ হারালো চার উইকেটে। কি করে? একমাত্র বাংলাদেশ বলেই সম্ভব। এই ম্যাচ ইজি, এই ম্যাচ জিততে এতক্ষণ খেলতে লাগে না। ষোলো সতেরো ওভারে বাংলাদেশ ম্যাচ জিতে যায়। একশো নয় রান এগারো ওভার তিন বলে, এগারো ওভার চার বলে পারভেজ হোসেন ইমন আউট হলো। তারপরে মাত্র নয় রানের ভেতরে ছয় উইকেট নাই। একে একে সাইফ হাসানের আজকে জায়গা পরিবর্তন হয়েছে। এশিয়া কাপের টপ ফর্মে থাকা বাংলাদেশের হয়ে সাইফ হাসানের জায়গা হয়ে গেছে তিন নম্বরে, আজকে শূন্য রানে সাইফ হাসান আউট। তারপরে জাকের আলী অনিক ক্যাপ্টেন চার নম্বরে নেমেছে, ছয় রান করেছে সম্ভবত। জাকের আলী অনিক আউট, শামীম হোসেন পাটোয়ারি আউট। এই দুজনে দুটি রিভিউ নষ্ট করেছে, তার জন্য তানজিম সাকিব রিভিউ নিতে পারেনি। তানজিম সাকিব আউট ছিল না, ব্যাটে বল লেগেছে, কিন্তু ওই যে রিভিউ তো দিয়েছে, যখন দেখা যাচ্ছে স্পষ্ট ক্লিয়ার শামীম হোসেন পাটোয়ারি আউট, তখন রিভিউটা কেন নিল? এদিকেও একটু টেকনিক এবং দিমাগ লাগাতে লাগে, কিন্তু সেই দিমাগটুকু লাগায়নি বাংলাদেশের এই প্লেয়াররা। নন স্ট্রাইকারে থাকা, যদিও নুরুল হাসান সোহান দুর্দান্ত ব্যাটিং করে দিল, ফিনিশ করে দিল, বাংলাদেশকে ম্যাচ জেতালো, তবুও প্রশ্ন থেকে যাচ্ছে বাংলাদেশের ছয়জন ব্যাটসম্যানের ভেতরে পাঁচজনে এলবিডাব্লিউ হয়েছে, প্রত্যেকেই স্টাম্প গার্ড করে খেলছে আর আউট হচ্ছে। এমনকি রিশাদ হোসেন এবং নুরুল হাসান সোহানও তারা তিনটে স্টাম্পই পুরোপুরি গার্ড করে খেলছে, ব্যাট মিস হলেই আউট, কোনো অপশন থাকবে না। তো আজকে বাংলাদেশের যেমন বোলিং হয়েছে তেমনই দুর্দান্ত ব্যাটিং হয়েছিল প্রথম দশ ওভার, প্রথম এগারো ওভার। জোরে একটা হাততালি বাংলাদেশের ওপেনার। এই ওপেনিং জুটি এইরকম কেন খেলে না, বড় মঞ্চে কেন খেলে না, এশিয়া কাপের কেন খেলেনি? যদিও তানজিম তামিম সুযোগ পায়নি, কিন্তু আমি এতটুকু বলবো আজকের দুজনের যে ওপেনিং জুটি, যেভাবে তারা খেলেছে, যেভাবে তারা রান করেছে, সত্যি দেখার মতো ব্যাটিং করেছে। কিন্তু তারপরে ওই নয় রানের ভেতরে ছয় উইকেট যাওয়া কি করে গেল, হয়তো এটা আপনারাও বুঝতে পারেননি কিভাবে যাবে, কি করে কিভাবে আউট হতে পারে একের পর এক। তবু এতটুকু বলবো, প্রথম ম্যাচ জিতে গেছে বাংলাদেশ। আগামীকাল দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ এই শারজা স্টেডিয়ামে আছে। ম্যাচ বাংলাদেশকে জিততে হবে, সিরিজ কনফার্ম করতে হবে যদি আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করতে হয়। আফগানিস্তান অলমোস্ট কামব্যাক করে নিয়েছিল, মুখের কথা না, নয় রানের ভেতরে ছয় উইকেট ফেলানো। সোহান যদি আউট হতো তাহলে আরও চাপে পড়তো বাংলাদেশ এবং এই ম্যাচ হারতেও পারতো। তো বাংলাদেশের বোলিং বলি, রিশাদ হোসেন দুই উইকেট নিয়েছে চার ওভার বল করে, তানজিম সাকিব চার ওভার বল করে দুই উইকেট, নাসুম আহমেদ চার ওভার বল করে এক উইকেট, মুস্তাফিজুর এক উইকেট, তাসকিন এক উইকেট। মোটামুটি বলা যায় বাংলাদেশের প্রত্যেক বলার এক এক করে উইকেট পেয়েছে। বাংলাদেশ একশো নয় রানে শূন্য উইকেট, সেখান থেকে একশো আঠেরো রানে ছয় উইকেট। এটা বারবার চিন্তা করাবে, এটা বারবার ভাবাবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, কোচ প্রত্যেককে দেখা উচিত এই দিক থেকে কেন এরকমটা হচ্ছে। বাংলাদেশ দলের সঙ্গে ম্যাচ জিতে গেছে, পিঠ বেঁচে গেছে, বাংলাদেশের প্লেয়াররা শেষের দিকে হাসছে, প্রেশার ছিল, সেই প্রেশারটা চলে গেছে। কিন্তু এই ম্যাচ হারলে সমালোচনা কিভাবে হতো বাংলাদেশের, বাংলাদেশ দলের, সেটা হয়তো তারা ভালোভাবে কল্পনা করতে পেরেছে। যাই হোক, এতটুকুই বলবো, শুভকামনা, congratulation, all the best Bangladesh team. এইভাবে খেললে হবে না, আরও ভালো খেলতে হবে। যেমন ভালো দুই ওপেনার করেছে সেই রকমই মিডিল অর্ডার এত বাজেভাবে আউট হবে। যাই হোক, আগামীকালের জন্য শুভকামনা রইল। আমি এতটুকু মনে করি আগামীকাল বাংলাদেশ জিতবে, সিরিজ কনফার্ম করবে। আফগানিস্তানকে এশিয়া কাপেও হারালো বাংলাদেশ, এবারও হারালো আফগানিস্তানের হোম গ্রাউন্ড শারজাতে। বাকি বাংলাদেশ ভালো খেলেছে, ওই যদি শুধু ওই পাঁচ ছয় ওভার যদি না ধরি তাহলে বাকি বাংলাদেশের ব্যাটিং ভালো হয়েছে, বোলিংও ভালো হয়েছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।